This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R নিয়ে বিএলওদের ক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। তার অভিযোগ, সরকারের অসহযোগিতা ও ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের অনুমোদন না মেলায় কাজের চাপ বাড়ছে। এমনকি নির্ধারিত সময়ে ভোটার তালিকা প্রকাশ না হলে রাষ্ট্রপতি শাসন জারির সম্ভাবনাও উত্থাপন করেছেন তিনি। তিনি ঠিক কি আর বললেন শুনে নেব। পোলবায় বিরসা মুন্ডা জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে বিএলওদের ক্ষোভ ও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, রাজ্য সরকারের অসহযোগিতা ও প্রশাসনিক জটিলতার কারণে এসআইআর এর কাজের চাপ বাড়ছে। তিনি দাবি করেন, একটি ভোটার এন্ট্রি করতে প্রায় কুড়ি মিনিট লাগে, অথচ নির্বাচন কমিশনের পাঠানো ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের প্রস্তাব মমতা সরকারের অনুমোদন না পাওয়ায় বিএলওরা বিপাকে পড়েছেন। শুভেন্দু অধিকারী আরো বলেন, সাতই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা না বেরোলে ভোটই হবে না। তখন সংবিধান অনুযায়ী পাঁচই মে স্বয়ংক্রিয়ভাবে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তার দাবি, এতে বিজেপির কোনো তাড়াহুড়ো নেই, দায় বেশি রাজ্যের।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।